হে হোয়াটসঅ্যাপ বাই বদর, কি অবস্থা সবার? ফাইনালি Rats Kingdom থেকে অ্যালোকেশন দিয়েছে। এই অ্যালোকেশনগুলো খুবই সতর্ক মাধ্যমে আমাদের ক্লেম করতে হবে, কারণ কিছু ভুল হলে আপনার আর এক্সচেঞ্জে বা ওয়ালেটে এই অ্যালোকেশনগুলো আপনি আর পাবেন না। আর অবশ্যই অ্যালোকেশনগুলো ক্লেম করার জন্যে কিছু ফ্রি কিন্তু প্রয়োজন হবে। আর এই ফ্রিগুলো কোথায় থেকে সংগ্রহ করবেন এবং আপনাকে যে তারা অ্যালোকেশন দিয়েছে এই অ্যালোকেশনগুলো ক্লেম করার জন্যে আপনার কি লস হবে কি লাভ হবে এই ভিডিওর মাধ্যমে ক্লিয়ারলিভাবে বুঝতে পারবেন এবং আপনি নিজে থেকেও ডিসাইড করতে পারবেন যে আপনি আপনার অ্যালোকেশনগুলো ক্লেম করবেন কি করবেন না।
অ্যালোকেশনটি ক্লেম করার জন্য ইতিমধ্যে যে ভিডিওটি দেখতে পারছেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে যেতে হবে। এইটার জন্য দেখতে পারবেন এইখানে মোর লেখা আছে, এইখানে একটা ক্লিক করব এবং অ্যাগেইন নিচে মোর অপশন পাবেন, ক্লিক করবেন। এখন দেখতে পারবেন যে এইখানে টুডে অফারে একটা লিঙ্ক দেওয়া রয়েছে, জাস্ট আমাদের এই লিঙ্কে ক্লিক করতে হবে, তাহলে টেলিগ্রাম থেকে সরাসরি এইরকম একটি পোস্টে নিয়ে আসবে। এবং এইখানে আমি সম্পূর্ণ প্রসেসটি আগে থেকে কিন্তু বুঝিয়ে দিয়েছি। এবং এখন আমাদের এই অ্যালোকেশনটি ক্লেম করার আগে অবশ্যই র্যাটসের কমিউনিটিতে যেতে হবে, কারণ এইখানে তাদের কিছু রুলস রয়েছে। অবশ্যই রুলসগুলো মেনে তারপর আমাদের ক্লেম করতে হবে। আর রুলসগুলো মেনে ক্লেম না করলে পরে আমরা কিন্তু পরবর্তীতে আমাদের ওয়ালেটে তাদের আরকে টোকেন কিন্তু পাবো না। সো এখন আমাদের রুলসগুলো দেখার জন্যে দেখতে পারবেন যে এইখানে Rats আপডেটের নামের একটা বট রয়েছে, জাস্ট ক্লিক করে দিবেন। সো তারপর দেখতে পারবেন যে এখানে জয়েন টেলিগ্রাম ক্লিক করলে তাদের কমিউনিটিতে চলে আসবো। সো দেখতে পারবেন যে এইখানে তারা আমাদের লেটেস্ট একটি আপডেট দিয়েছে এবং এই আপডেটে তারা একদম ক্লিয়ারলিভাবে বলে দিয়েছে যাদের Rats বট অ্যাকাউন্টটা যারা ভেরিফাই করেছিল শুধুমাত্র তাদেরকেই কিন্তু এইখানে তারা এই টোকেনগুলো দিয়েছে। এখন টোকেনগুলো ক্লেম করার জন্য তারা আমাদেরকে চারটা স্টেপ কিন্তু এখানে বলে দিয়েছে। চারটা স্টেপ অনুযায়ী আমাদের এই কাজগুলো করতে হবে। স্টেপ ওয়ানে এখানে আমাদেরকে বলেছে আমাদের যে তারা অ্যালোকেশন দিয়েছে এই অ্যালোকেশনটি ক্লেম করার জন্য আমাদের এখানে ওয়ালেট কিন্তু কানেক্ট করতে হবে। হয়তো ট্রাস্ট ওয়ালেট, মেটামাস্ক অথবা বিটগেট এবং আদার্স ওয়ালেটের সিস্টেমগুলো রয়েছে। সো ওই ওয়ালেট কানেক্ট করে তারপর আমাদের কিন্তু এখান থেকে অ্যালোকেশনটি ক্লেম করতে হবে। অবশ্যই আমাদের ফ্রি প্রয়োজন হবে। এইটার জন্য আপনি যে ওয়ালেট দিয়ে আপনার সেই ক্লেম করবেন কানেক্ট করে, সেই ওয়ালেটের ভিতরে আগে থেকে আপনার পলিগনের পনেরোটা পল যে টোকেন রয়েছে এইটা কিন্তু লাগবে ওই ওয়ালেটের ভিতরে। কিভাবে কিনবেন এই জিনিসটাও দেখিয়ে দেব। এবং দ্বিতীয় যে স্টেপ রয়েছে এই স্টেপটা হচ্ছে আপনার ওই ওয়ালেটের ভিতরে আগে থেকে আপনার আরকে টোকেনটা যে আছে এই আরকে টোকেনটা কিন্তু অ্যাড রাখতে হবে এবং এই যে তাদের কন্ট্যাক্ট অ্যাড্রেস এই অনুযায়ী। এবং তৃতীয় যে স্টেপ রয়েছে সেইটা হচ্ছে তারা একটা বট দিবে, এই বটের মাধ্যমে আপনাদের আরকে টোকেনটা মূলত ক্লেম করতে হবে তা আপনাদের সেই ওয়ালেটের সাথে বাইন্ড করে। এবং চতুর্থ নাম্বার যে রয়েছে আপনার ওয়ালেটে ইনস্ট্যান্ট আপনার সেই টোকেনগুলো দেখতে পারবেন। সো এখন কিভাবে করবেন প্রসেসগুলো একদম প্র্যাকটিক্যালি দেখিয়ে দিই। সো দেখতে পারবেন যে এইখানে তারা আমাদের তৃতীয় স্টেপে একটা কিন্তু বটের লিঙ্ক দেওয়া দিয়েছে।
এবং এই লিঙ্কটাও কিন্তু আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়েছি, যেটা লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। জাস্ট এইটার পর যদি আমরা ক্লিক করি তাহলে সরাসরি আমাদের Rats যে কিংডমের বটটা রয়েছে যেখান থেকে ক্লেম করতে হবে ইয়ারড্রপটা এইখানে চলে আসবে। আর এইখানে যদি না আসে দেখতে পারবেন নিচে এইখানে লেখা থাকবে ক্লেম নাও, জাস্ট ক্লিক করলে এরকম একটা সাইটে আসবে। যদি আপনার অ্যাকাউন্টটা ইয়ারড্রপে এলিজিবল হয় এবং ভেরিফাই থাকে তাহলে কিন্তু আপনি এখান থেকে কনগ্রাচুলেশন লেখা পাবেন এবং আপনার অ্যাকাউন্ট অনুযায়ী কত টোকেন পেয়েছেন এইখানে কিন্তু শো করবে। এখন এই টোকেনগুলো ক্লেম করার জন্য নিচে দেখতে পারবেন যে নেক্সট ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পর এরকম একটি অপশন আসবে, দেখতে পারবেন নেটওয়ার্ক হিসেবে পলিগনের নেটওয়ার্কটা দেওয়া রয়েছে এবং দ্বিতীয়ত আপনার অ্যাকাউন্টে কত অ্যালোকেশন পেয়েছেন শো করেছে এবং তৃতীয় নাম্বার হচ্ছে এখানে কন্ট্যাক্ট অ্যাড্রেস। অবশ্যই আমাদের কন্ট্যাক্ট যে অ্যাড্রেসটা রয়েছে কন্ট্যাক্ট অ্যাড্রেসটা কপি করতে হবে। এটার জন্য দেখতে পারবেন যে কপি আইকন, এইখানে ক্লিক করে কন্ট্যাক্ট অ্যাড্রেসটা কপি করে নেব। এখন আমাদের এখানে ওয়ালেট কানেক্ট করতে হবে, এইটার জন্য দেখতে পারবেন উপরে এখানে কানেক্ট ওয়ালেট রয়েছে, এইখানে একটা ক্লিক করব। এইখানে ক্লিক করার পর এখন আমাদের সামনে ওয়ালেট কানেক্ট করার সিস্টেমগুলো চলে আসবে। এইখান থেকে আপনি মেটাম্যাক্সের সাথেও কানেক্ট করতে পারবেন, ট্রাস্ট ওয়ালেটের সাথেও পারবেন এবং দেখতে পারবেন যে ওয়ার্ল্ড ওয়ালেট লেখা রয়েছে, ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এইখানে আমাদের তিনশো প্লাস ওয়ালেট রয়েছে। এখন আপনার ফোনে যে ওয়ালেট রয়েছে সেই ওয়ালেটের মাধ্যমে আপনি কিন্তু অ্যালোকেশনটি ক্লেম করতে পারবেন। সো আমি এইখান থেকে বিটগেটের সাথে করব, এটার জন্য বিটগেট যে ওয়ালেট রয়েছে এটার উপর ক্লিক করব। এটার উপর ক্লিক করার পর আমাদের ফোনে বিটগেট যে অ্যাপ রয়েছে সেটা অটোমেটিক কিন্তু ওপেন হয়ে যাবে। আর এইখানে আমাদের কানেক্ট করার জন্য একটা অপশন যাবে, সো এরকম অপশন আসবে, তো আমরা নিচে দেখতে পারবো কানেক্ট ওয়ালেট, ক্লিক করে দিব। এইখানে ক্লিক করার পর দেখতে পারবেন যে অথরাইজ সাকসেসফুল। এখন দেখতে পারবেন return to website, just click করে দিব। এটার পর ক্লিক করার পর এখন আমাদের সামনে আবারও কিন্তু এরকম একটি ইন্টারফেস আসবে। এখন আমরা অ্যাগেইন আমাদের এই বটটা আমরা ওপেন করে নিব। ওকে, বটটা ওপেন করার পর এরকম একটি ইন্টারফেস শো করবে, দেখতে পারবেন উপরে আপনার ওয়ালেটটা খুব সুন্দর করে বাইন্ড কিন্তু হয়ে গিয়েছে। এখন এইখানে আপনি ইতিমধ্যে যে এখান থেকে কন্ট্যাক্ট অ্যাড্রেসটা কপি করেছিলেন, সো আপনি আবারও কপি করে নেবেন। তারপর এখন আপনার যে বিটগেট ওয়ালেটের সাথে কানেক্ট করেছেন ওই বিটগেট ওয়ালেট অ্যাপটা ওপেন করবেন। সো তারপর নিচে দেখতে পারবেন যে ওয়ালেট, ক্লিক করবেন। ক্লিক করার পর এখন দেখতে পারবেন যে উপরে আমাদের এখানে লেখা রয়েছে অল মেইনটেন্স, জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পারবেন এইখানে আপনার সার্চ অপশন, এইখানে আপনি লিখে দিবেন পলিগন। সেটা লিখার পর এটা সিলেক্ট করা হয়ে যাবে। তারপর এখন আপনার আপনাদের আরকে টোকেনটা ইনপুট করতে হবে। এটার জন্য দেখতে পারবেন এইখানে প্লাস আইকন, এইখানে ক্লিক করে দিবেন। এইখানে ক্লিক করার পর দেখতে পারবেন যে লেখা রয়েছে মাই অ্যাসেস্ট, জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে এইখানে লেখা রয়েছে Add a token manually click করে দিবেন। এখন আপনি যে কন্ট্যাক্ট অ্যাড্রেসটা নিয়ে আসছেন আর কে টোকেনের, সেইটা কিন্তু এইখান থেকে পেস্ট করে দিবেন। তারপরে দেখতে পারবেন যে নিচে রয়েছে এখানে কনফার্ম, আমরা এইটার উপর ক্লিক করব। এটার উপর ক্লিক করার পর টোকেনটা এখান থেকে অ্যাড করতে হবে। অ্যাড নাওয়ের উপর ক্লিক করব, আমাদের ফোন থেকে ফিঙ্গারটা দিয়ে দেব। দেখতে পারবেন টোকেনটা আমাদের ইতিমধ্যে অ্যাড করা হয়ে গিয়েছে। এবং এইখান থেকে এখন আমরা একটু ব্যাগে আসবো। ব্যাগে আসার পর এই জিনিসটা আমরা একটু রিফ্রেশ করব। দেখতে পারবেন আমাদের আর কে টোকেনটি এইখান থেকে কিন্তু এইটা অ্যাড হয়ে গিয়েছে এবং আমরা যদি ওইখান থেকে ক্লেম করি তাহলে আমাদের এইখানে কিন্তু সেই আর কে টোকেনগুলো শো হবে। এখন এই আর কে টোকেন অনুযায়ী এখন আমাদের কিন্তু গ্যাস ফিটা প্রয়োজন হবে এবং এই গ্যাস ফিটা লাগবে এই যে পলিগনের যে পল যে এখানে আমাদের টোকেনটা রয়েছে, আমি কিন্তু পনেরোটার উপরে এনে রেখেছি। সো এইটা কিন্তু আমাদের প্রয়োজন হবে এবং এইটা এই ওয়ালেটে আনার জন্যে অবশ্যই এখন আপনাকে এটা কিনে নিতে হবে। এটার জন্য আপনি বাইন্যান্সের সাহায্য নিতে পারেন। সো বাইন্যান্সটা ওপেন করবেন, ট্রেডের উপর ক্লিক করবেন, উপরে স্ল্যাশ দিয়ে আমাদের কিন্তু এখান থেকে পল যে রয়েছে সেটা স্ল্যাশ ইউএসডিটি দেবো এবং এইখান থেকে আমরা যদি লিখি যে পনেরোটা অথবা ষোলোটা, তাহলে দেখতে পারবেন ষোলোটা টোকেনের ভ্যালু কিন্তু এখানে আমাদের মিনিমাম সাড়ে তিন ডলারের মতন, অথবা আপনি এখান থেকে কনভার্ট করেও কিন্তু নিতে পারেন। সো আপনি এইগুলো আপনি উইড্রো করে নিয়ে নেবেন আপনার বিটগেট ওয়ালেটে এবং আপনি যে ওয়ালেট দিয়ে ক্লেম করতে চাচ্ছেন আপনি সেই ওয়ালেটে নিয়ে নেবেন। সেই ওয়ালেটে নেওয়া হয়ে গিয়েছে, এখন আমাদের এইটা কিন্তু ক্লেম করতে হবে। সো আমরা আবারও কিন্তু আমাদের ওই যে ক্লেম বটটা রয়েছে ওপেন করে নিতে হবে। ওকে, অ্যাগেইন আমরা ইয়ারড্রপ ক্লেম বটটা ওপেন করে নিয়ে আসছি। এখন দেখতে পারবেন আপনার যদি ওই ওয়ালেটের ভিতরে পুল যে টোকেনগুলো থাকে তাহলে এখানে শো করবে। এখন নিচে দেখতে পারবেন যে ক্লেম নাও, এটার পর আপনাকে ক্লিক করতে হবে। এটার উপর ক্লিক করার পর আপনার এই ওয়ালেটের ভিতরে একটা সাইন ইন যাবে। জাস্ট দেখতে পারবেন যে এখানে আমাদের এতগুলো আরকে টোকেন অনুযায়ী আমাদের কিন্তু চোদ্দোটার মতন কিন্তু আমাদের চোদ্দোটার উপরে আমাদের কিন্তু পোল টোকেনগুলো লাগতেছে। এখন কনফার্ম করার জন্য নিচ থেকে আমরা কনফার্মে ক্লিক করে দেবো, ফিঙ্গারটা আমরা এইখান থেকে দিয়ে দেবো। এখন দেখতে পারবেন এইটা কিন্তু সাকসেসফুল হয়ে যাবে। আমাদের এই ওয়ালেটের ভিতরে আমরা যে ইতিমধ্যে ক্লেম করেছি, সো আমাদের এই যে এইখানে কিন্তু আমাদের সেই টোকেনগুলো চলে আসছে ইনস্ট্যান্ট। জাস্ট এইটার উপর ক্লিক করলে আমরা আমাদের আরকে টোকেনগুলো কিন্তু এখানে দেখতে পারবো। এখন কথা হচ্ছে এই যে আপনার যে টোকেনগুলো রয়েছে এই টোকেন অনুযায়ী হয়তো আপনাকে পনেরোটাও কিন্তু এখান থেকে সেই পল যে টোকেন ফ্রিটা রয়েছে সেটা লাগতে পারে, কিন্তু এখন আপনার যত অ্যালোকেশন রয়েছে তার উপর কিন্তু এটা ডিপেন্ড করবে। সো এখান থেকে আপনার লাভও হতে পারে এবং লসও হতে পারে, এটা কিন্তু এখনই বলা যাচ্ছে না, কারণ কত করে আমরা টোকেনটা সেল করতে পারবো এবং আমরা যেখানে ফ্রি এনে সাড়ে তিন ডলারের মতন আমরা ফ্রি দিয়ে তারপর যে অ্যালোকেশনটা ক্লেম করেছি, এখন এইটাই আমাদের প্রফিট হবে কি হবে না এইটা কিন্তু এখনও বলা যাচ্ছে না। এবং আপনার কাছে যদি অনেক বেশি থেকে থাকে আপনার আরকে টোকেন, তাহলে আপনি চেষ্টা করে কিন্তু ক্লেম করে নিতে পারেন, হয়তো পরবর্তীতে এখান থেকে আমাদের দশ বিশ ডলারের একটা কিন্তু প্রফিট হতে পারে। আর যদি আপনার কাছে অনেক কম যদি আরকে টোকেন থাকে তাহলে আপনার আর ক্লেম করার কোনো প্রয়োজন নাই, কারণ আপনি যে ক্লেম করবেন তখন যে আপনি সাড়ে তিন ডলার দিয়ে যে ফিটা কিনবেন, সো এইটাই কিন্তু তখন প্রফিট হবে না।
আশা করি আপনাদেরকে আমি বোঝাতে পেরেছি। সো আজকে এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন।